আজ আমি আপনাদেরকে কোনো রকম ডিম, ময়দা এবং চিনির ব্যবহার না করেই শুধুমাত্র গুড় এবং আটা দিয়ে এরকম একটা পারফেক্ট কেক বানিয়ে দেখাবো। কেকটি হবে স্বাদে দুর্দান্ত। আশা করি কেকটা দেখে বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। নমস্কার, আমি দেবযানী মণ্ডল, আপনাদের সকলকে দেবযানী রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। কেকটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ দুধ এবং নিয়ে নিচ্ছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করছি গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনির ব্যবহারও করতে পারেন, তবে আমি বলেছি আপনাদেরকে গুড় এবং আটা দিয়ে দেখাবো, তাই এখানে নিয়ে দিলাম পরিমাণ মতো গুড়। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছেন দুধ, গুড় এবং তেল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কোনো রকম এর মধ্যে ডেলা ভাবটা নেই। এরপর এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। এরপর দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি খুব সামান্য বেকিং সোডা। এরপর সমস্ত উপকরণ ভালো করে চেলে নেব। সমস্ত উপকরণ চেলে নেওয়ার পর এরপর এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম ডেলা পাকানো না থাকে এই মিশ্রণটির মধ্যে। একসাথে দেড় কাপ ময়দা আমি দিলাম না, প্রয়োজন বুঝলে আমি এখানে আরও কিছু ময়দার ব্যবহার করব। কিছুক্ষণ মিশ্রণ করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই পাতলা মনে হচ্ছে। আরও কিছুটা ময়দা এখানে আমি চেলে নিচ্ছি। ময়দা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একেবারে পারফেক্ট তৈরি করার জন্য কিছুটা দুধ এখানে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও বাকি দুধটা এর মধ্যে মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এরপর দেখুন কেকের জন্য একটা পারফেক্ট বেটার আমার তৈরি হয়ে গেল।
আমি এখানে বড় মেজারমেন্ট কাপের দেড় কাপ আটা এবং ছোট মেজারমেন্ট কাপের দেড় কাপ দুধের ব্যবহার করলাম। এরপর এই ব্যাটারটির মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। এখানে আমি নিচ্ছি কিছু টুটি ফুটি এবং কিছু ব্ল্যাক কিশমিশ এবং এখানে নিয়ে নিয়েছি সামান্য কয়েকটা কাজু বাদাম। সমস্তগুলোর উপর কিছুটা আটা আমি মিক্স করে নিচ্ছি। আটাটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে আটাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মিশ্রণটির মধ্যে দেওয়ার পরে যেন একেবারে তলার মধ্যে এগুলো পড়ে না যায়, সেই জন্য এগুলোর মধ্যে সামান্য একটু আটা বা ময়দা যে দিয়েই করুন সেটা একটু ডাস্ট করে নিলে কেকের মধ্যে চারিদিকে খুব ভালোভাবে এটা ছড়িয়ে থাকে। সম্পূর্ণভাবে বেক হয়ে যাওয়ার পর্যন্ত এগুলো একেবারে তলায় গড়িয়ে যায় না। এবার সমস্ত ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে ব্যাটারটির মধ্যে মিশিয়ে নিচ্ছি। কেকটা তৈরি করে নেওয়ার জন্য এরকম একটা টান টান ব্যাটার একেবারে পারফেক্ট। এরপর কেকটা বেক করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা কেক টিন, তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। কেক টিনটা চারিদিকে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেব। ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়ার পর এরপর এখানে চারিদিকটা খুব ভালোভাবে আমি সামান্য একটু আটা দিয়ে ডাস্ট করে নিচ্ছি, যাতে কেকটা তলায় লেগে না যায়। আমার কাছে বাটার পেপার আছে, কিন্তু এটা আপনাদেরকে দেখানোর জন্য যে বাটার পেপার না থাকলেও তেল ব্রাশ করে এবং সামান্য আটা বা ময়দা ডাস্ট করেও খুব ভালোভাবে কেক তৈরি করে নিতে পারবেন। এরপর কেক টিনটার মধ্যে তৈরি করে রাখা ব্যাটারটি খুব ভালোভাবে ঢেলে দিচ্ছি। সমস্ত ব্যাটারটি ঢেলে নিয়েছি। এরপর খুব ভালোভাবে চারিদিকে এটা সেট করে নেব, যাতে কোনোভাবে ভেতরে বাবল না থেকে থাকে। এরপর স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চারিদিকটা সেট করে নিচ্ছি। একেবারে ভালোভাবে প্লেন করে দিচ্ছি, যাতে কোনো দিকে উঁচু নিচু হয়ে না থাকে। এরপর এখানে আমি সামান্য একটু কেকটা ডেকোরেট করে নিচ্ছি একটু কাজু এবং কিশমিশ দিয়ে। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন। এটা দেখতে সুন্দর লাগবে তাই আমি একটু ডেকোরেট করছি। কেক ডেকোরেট করা আমার একেবারে কমপ্লিট। এরপর চলুন, আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে সামান্য একটু বালি দিয়ে কড়াইটা প্রিহিটে বসিয়ে রেখেছিলাম। আমি এখানে কেকটা তৈরি করে নেওয়ার জন্য বালির ব্যবহার করেছি, কড়াইয়ের মধ্যে বালি দিয়েছি। তবে আপনাদের কাছে যদি হাতের কাছে বালি না থাকে তাহলে আপনারা নুন ব্যবহার করতে পারেন, নুনেও একই কাজ করবে।
এরপর এটা ঢাকা দিয়ে বেক করে নেব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তার মধ্যে আমি একেবারেও কেকটা খুলব না। দেখুন পঁয়ত্রিশ মিনিট পর কি সুন্দর কেকটা তৈরি হয়েছে। কে বলবে এটা শুধুমাত্র আটা এবং গুড় দিয়ে বানিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনোভাবেই এটা ভেতরের থেকে যখন ছুরিটা বের করলাম কিচ্ছু লেগে নেই, তার মানে ভেতর থেকে একেবারে উপর পর্যন্ত পারফেক্টভাবে কেকটা তৈরি হয়েছে। এরপর আমি এটা নামিয়ে নিতে পারি। চলুন এটা এবার খুব সাবধানে নামিয়ে নিচ্ছি। এবার কেকটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপর কেকটা এই কেক টিন থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট কেক আমি তৈরি করে দেখালাম আপনাদেরকে। কেকটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এরপর একটা চাকু দিয়ে চারিদিকটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। যদিও কেকটা এতটা পারফেক্ট হয়ে তৈরি হয়েছে যে দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে কেকটা ছেড়ে এসেছে। এরপর একটা প্লেট নিয়ে উল্টে দেব, কেকটা বাইরে বের করে নেব। এবং কি সুন্দর কেক তৈরি হয়েছে, একেবারে একদম দোকানের মতন পারফেক্ট কেক আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এরপর কেক টিনটা দেখুন, কোনোভাবেই কেকটা তলায় পুড়ে যায়নি এবং কেক টিনটাও পুড়ে যায়নি, একেবারে দারুণভাবে তৈরি হয়েছে কেকটা। দেখে বুঝতে পারছেন কেকটা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। যেহেতু এটার মধ্যে কোনো রকম চিনি বা ময়দার ব্যবহার করা নেই, তাই এটা ছোট থেকে বড় সবার জন্য একটা পারফেক্ট কেক। এবার চলুন আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি। এই বড়দিনে এরকম একটা গুড় এবং আটা দিয়ে বানানো কেক সবার জন্য বাড়িতে বানিয়ে খাওয়ান, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হবে সবাই আপনার। বাচ্চারা সবসময় কেকের জন্য জেদ করে, তাহলে বাচ্চাদের জন্য এরকম একটা কেক বানিয়ে রেখে টিফিনও আপনি দিতে পারেন। কোনো রকম অস্বাস্থ্যকর উপাদান এই কেকের মধ্যে নেই, সেটা আপনারা দেখতেই পেলেন কি কি উপকরণ দিয়ে আমি এই কেকটা বানিয়েছি। তাহলে আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Bye bye.